আজকে আমি ভিডিওটা শুরু করলাম আজকে আমার সকালবেলা ব্রেকফাস্ট থেকে। তো ওইদিকে আগে দেখে নাও, ব্রেকফাস্টে ছিল গোলা রুটি আর ডিম পোচ। আজকে আমার দিদির ছুটি শেষ, মানে ওর গুড ফ্রাইডে উপলক্ষে এক সপ্তাহ ছুটি আজকে শেষ হলো। ও হোস্টেলে চলে যাবে আজকে। তো আমি আর মা ওকে ট্রেনে উঠিয়ে দিতে যাব, মানে স্টেশন অবধি ছাড়তে যাব ওকে। তো আমাদের হঠাৎই সকালবেলা প্ল্যান হলো যে আজকে একটু মেজো মাসির বাড়ি থেকে ঘুরে আসা যাক। অনেক দিন হয়েছে মেজো মাসিদের দেখা নেই, মানে হচ্ছে মেজো মাসিরাও আমাদের বাড়ি আসেনি আর আমরা অনেক দিন মানে মেজো মাসির বাড়ি যাইনি। তো ভাবলাম আজকে একটু যাওয়া যাক, অনেক দিন পর দেখা হবে। বাড়ির সব কাজ সেরে লাঞ্চ করে আমরা তিনজন বেরিয়েছিলাম, আমি, দিদি আর মা। তো দিদিকে তো দিদির হোস্টেলে যেতে হবে আর আমরা যাবো আমার মাসির বাড়ি। তো এদিকে স্টেশনে গিয়ে আমি আর দিদি মিলে দুটো লস্যি কিনেছিলাম, লস্যিটা খেতে আমার খুব ভালো লাগে। এদিকে লস্যি খাওয়ার পরে দেখি দিদির ট্রেন ঢুকে গেছে, তো দিদিকে ওইদিকে ট্রেনে উঠিয়ে দেওয়া হলো। দিদিকে ট্রেনে উঠিয়ে দেওয়ার পরে দিদি যেহেতু শিয়ালদায় যাবে আর আমরা যাব কৃষ্ণনগরে, তো উল্টো লাইন দুজনার। তো দিদির ট্রেন দুই নম্বরে এসেছিলো আর আমরা যাব এক নম্বর প্ল্যাটফর্মে, তো তার জন্য আমরা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছিলাম। তারপরে ফাইনালি টোটো, ট্রেন মানে সব কিছুর ঝামেলা শেষ করে ফাইনালি এই যে মাসিদের বাড়ির দরজার সামনে চলে এসেছি। তারপরে দরজাটা খুলে এখানে দেখছিলাম যে খুব চুপচাপ, মানে কারোরই আওয়াজ পাওয়া যাচ্ছে না। ভাবছিলাম যে আছে তো বাড়িতে আবার, তো এখানে একটু দরজায় ধাক্কা টাক্কা দিচ্ছিলাম, দিয়ে এখান দিয়ে দেখছিলাম যে আছে কিনা বাড়িতে, তো দেখলাম যে হ্যাঁ। দিয়ে এদিকে মাসি দরজা ছিটকিনিটা খুলে দিল আর আমরা দরজাটা খুলে মানে মা দরজাটা খুলে ভিতরে ঢুকলো। এই যেটা হচ্ছে আমার মাসি আর ওই যে ওটা হচ্ছে আমার ভাই। ভাই ওদিকে জেনিকে ঠেকাচ্ছিল, মানে জেনি মানে হচ্ছে ওরা একটা ল্যাব পোষে, তো ওর নামই জেনি। ওকে ঠেকাচ্ছিল কারণ ও মানুষ দেখলে, নতুন মানুষ দেখলে এরকম গায়েটা একটু মানে ওঠে। তো আমরা ওকে সবাই খুব ভালোবাসি, ও মানে ও আমাদেরকে চেনে।
গাইস, আমি আসার পর থেকে আমার পেছন পেছন ঘুরছে। এই দেখো, এবার বুঝতে পারছি না কার কাছে যাবো। ওই মানুষটাও নতুন, এই মানুষটাও নতুন। দেখি অন্য জায়গায় যাই।
আর তারপরে আমি এই জায়গাটা মানে কিচেনের একটু সাইড করে লুকিয়ে দাঁড়িয়েছিলাম যে দেখি ও সব জায়গায় আমার পিছন পিছন ঘুরছে, এই জায়গাটা আমাকে খুঁজে বের করতে পারে কি না। তো তারপরে দেখি ও ঠিক আমাকে খুঁজে পেয়ে গেছে, এখানে আমার সামনে এসে দাঁড়িয়ে আছে।
কি পেছন পেছন দাঁড়িয়ে আছে। ও আমার পিছন পিছন আসছে। আচ্ছা বস, গরমে ভালো লাগছে না, বস।
তারপরে এদিকে মাসি একটু গরমের মধ্যে জুস টুস এনে দিয়েছিলো খাওয়ার জন্য। আর এদিকে হচ্ছে আমার ভাই, বোন, মা, মাসি সবাই মিলে আমরা এখানে বসে বসে গল্প করছিলাম। আর এদিকে জেনি দেখছি লুকিয়ে লুকিয়ে আমাদের গল্পগুলো সব শুনে ফেলছে। তারপরে এদিকে মেশোকে টাটা করে দিলাম। গল্প টল্প করার পরে এবার তো বাড়ি যেতে হবে। তারপরে জেনিকে একটু আদর করে দিলাম। ও এখানে দেখছি মন খারাপ করে বসে আছে। মানে কি বোঝোই তো যে কুকুর জিনিস মানুষ ভালোবাসে, খুব প্রভুভক্ত প্রাণী বলি আমরা। আর এদিকে মাসি আর ভাইকে টাটা করে দিলাম, জেনিকে আদর করে দিলাম। তারপরে আমি আর মা মিলে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো কি করব, সন্ধ্যের মধ্যে বাড়ির মধ্যে ঢোকাই প্ল্যান ছিল, তো তাই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম কৃষ্ণনগর থেকে। বাড়িতে দাদুকে দেখতে পেলাম না, একটু কেমন কেমন লাগছিলো, কিন্তু খুবই ভালো কথা যে বাড়ি বাড়ির থেকে বেরিয়ে মানে রাস্তাতেই দাদুর দেখা পেয়ে গেছিলাম। দাদু মানে হচ্ছে আমার মাসির শ্বশুরমশাইয়ের কথা বলছি। আর এদিকে স্টেশনে এসে দেখি ট্রেন দাঁড়িয়ে, তো আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি। তো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি আমি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা!